আমি দেশবাসীর কাছে এই কথা জানাইয়ার, সোশ্যাল মিডিয়ায় যাওয়ার আমারও কোনো 2007 ইংরেজি থেকে কম বেশ মানুষের লগে সম্পর্ক, দিনি মামলা হোক, দুনিয়াই মামলা হোক, কিন্তু কোনো ব্যাপারে কোনো দিন আমি সোশ্যাল মিডিয়ায় যাই না। উলামায়ে দেওবন্দি না থাকার পরেও একজন মানুষ উলামায়ে দেওবন্দি দাবি করিয়া বরাকর আলিম অকলর বিভিন্ন ধরনর কুমন্তব্য করে ওয়াজর মাধ্যমে। সাধারণত ওয়াইজ অকলর মধ্যে বেশিরভাগ আলিম যারা, তারার সুর না থাকার, ইলিম না থাকার কারণে, কিছু সুর থাকার কারণে মানুষে তারারে পছন্দ করে। ওয়াজর মহফিলো বড় বড় মুহাক্কিক আলিম অকল যারা আছইন, এরারে মানুষে নিতে চায় না, এরার সুর নাই। আর যারারে নেয় সুরআলা মানুষ, এরার উপযুক্ত জ্ঞান নাই। কিন্তু সাধারণ মানুষর এই সুরর পছন্দর কারণে আলিম অকল নেওয়া অয়। এরলাগি আলী আকবর নামর এক মানুষে আলিম অকল নিয়া সব সময় বিভ্রান্তিকর মন্তব্য করে। করতে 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 যখন সে আমার উপরেও তুলছে, আমার কখনো এইখান দিলে চাইছে না যে আমি তার প্রতিবাদ করতাম। যখন বাধ্য হইয়া যখন এমন অশালীন ব্যবহার করছে এবং শরীয়ত বিরোধী মন্তব্য আমার উপরে করছে যেগু বিলকুল শরীয়তে সাপোর্ট করে না, তখন বাধ্য হইয়া আমি তার ব্যাপারে আগ বাড়তে আমি বাধ্য হইছি জবাব দিতে গিয়া। আমি প্রশ্ন করার লাগি নাই, কোনো মন্তব্য করার লাগি নাই। যখন হে আলিম অকলর মন্তব্য করতে করতে আমার উপরে মন্তব্য করছে, জবাব দিতে গিয়া আমিও তার ব্যাপারে কয়েকটা জিনিস সোশ্যাল মাধ্যমে গিয়া কইছি, আবার হে ভ্রান্ত ধারণা দিয়া আবার মানুষরে চাইছে বুঝাইতো, আবার আমি মন্তব্য করছি। ওই সময় আমার অত্যন্ত স্নেহের মৌলানা আসাদ সাব আমারে কয়েকজন মানুষে একটা কমেন্ট আনিয়া দেখাইয়া কইছেন যে মৌলানা আসাদ সাহেব তো আপনারে কুফুর কইতে, কাফিরি ফতোয়া দিতে খরে দি গেছইন না। যখন এই কথা দেখছি, আমি এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করছি যে এরকম তো হইতেও পারে না, এক মসলকে উলামায়ে দেওবন্দর একজন আলিম হইয়া আর যে জিনিস শরীয়তে ইসলামের মধ্যে নাই, ও জিনিসের মধ্যে তাইন গিয়া মাতিলেইবা, কখনো হইতে পারে না। আমি এর লাগি ইখান মানতেও রাজি নাই। পরে যখন আরও কিছু আলিম অকল, আমি তো আলিম কইয়ার, কিন্তু আপনারা দেশবাসীর কাছে যদি আমি বাঙ্গাত যাই গিয়া, আপনারাও আমারে লজ্জিত করবা। নবীজির হাদিসও আছে, "ইন্না খয়রাল খিয়ারে খিয়ারুল উলামা।" দুনিয়ার মধ্যে যদি কোনো ভালো কাজ হয়, যেটা আলিম অকলে ভালো কইয়া পছন্দ করবে এবং তারা করবে, ওটা হলো শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ ভালো কাজ। আর লগে ইখানও ফরমাইছেন, "ওয়া ইন্না শররা শররে শরারুল উলামা।" আর সবথেকে খারাপ কাজ হইল যেটা আলিম অকলে করে, মানুষের বিভ্রান্তি করে, ওটা হইল খারাপ কাজ। এই হিসাবে নামধারী দুই চাইরজনে আমারে বিশ্বাস দিয়া এই কথা কইছইন। যাই হোক, এর পরেও আমি সোশ্যাল মিডিয়াত যাওয়ার আমার অঙ্ক নাই। যখন এই ভণ্ড আলী আকবরর প্রত্যুত্তর দিতে গিয়া আমারে সাংবাদিকে প্রশ্ন করছইন, তখন আমি তানে এইভাবে কইছি, এত কঠিন ভাষায় তানে আমি কইছি, তাইন আমার কয়েক কলে কুটুম।
কারণ একটা কায়দায়ে কুল্লি আছে, হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররাবিন। যদি কোনো নেক মানুষে যদি ভুল করে, তা অইলে সাধারণ মানুষর ভুল থাকি নেক মানুষর সাধারণ নেক আমল যেগু মানুষে পছন্দ করে না শরীয়তে, এগু বড় ভুল অইযায়। এরলাগি আমি মজবুতভাবে তানে পাকড় করছি, যাতে ভবিষ্যতে যদি তান থাকি এরকম কোনো আমল অইয়া থাকে, যাতে কোনো দিন বিবেচনা ছাড়া, আলিম অকলর পরামর্শ ছাড়া তাইন ইগু করতা না। কারণ তাইন আমার আত্মীয়, তাইন আমার এক সম্পর্কে দামান্দ, তান বড় ভাই হজরত মৌলানা সাদ সাব আসামর বিশিষ্ট এক আলিম, আর তান বাপ যাইন হজরত মৌলানা শহীদুর রহমান সাব, ফরিস্তা সিফত আলিম যদি কওয়া যায়, তাইলে কোনো কমি নাই। তান চাচা হজরত মৌলানা আব্দুর রহমান সাব অত্যন্ত বড় এক আলিম। তান তান পরিবারর মধ্যে অন্তত 10 জন আলিম আছইন, 10 জনর মধ্যে বিখ্যাত মুহাক্কিক মুদাক্কিক আলিম চাইর পাঁচজন আছইন। আমার মনো আইলো, যখন অত মুদাক্কিক আলিম, অত বড় আলিমর ফুয়া, অত বড় আলিমর ভাই হিসাবে যখন তাইন অত বড় কাজ করিলাইছইন, তানে আমি মানে নরম হাতে ধরলে অইতো না, শক্ত হাতে ধরা লাগবো, যাতে তান স্লিপ ভবিষ্যতে কোনোদিনও অয় না। তখন আমি তানে মজবুত হাতে ধরছি। ধরার পরে যখন তাইন জানছইন, তান বাড়ির মানষে জানিলাইছইন, তখন তানে অ্যাটাক করছইন যে, "কেন তুমি আমরার মসলকর আলিমর ব্যাপারে মিথ্যা অপবাদ দিলায়?" তখন তাইন ইগু অস্বীকার করছইন, তাইন করছইন না। তখন তান তথ্য তালাশ করা অইছে মিডিয়ার মাধ্যমে যে একজন মানুষে ফেক আইডি বানাইয়া তান নামে তানে বদনামি করার লাগি এই চক্রান্তটা করছে। মানুষটা এখনো ধরা গেছে না, কারণ যে আইডি চেক করা অইছে সেই আইডিটা তান আইডি নায়। এরপরে থানাতো গিয়া ইজার দেওয়া অইছে এবং দাবি করা অইছে মানুষটা ধরিয়া দেওয়ার লাগি। এরপরে তাইন আমার কাছে আইছইন, আমার স্কুলো গেছইন। একজন আলিম যদি হক্কানি আলিম অইয়া থাকে, তাইলে ভুলরে কখনো হে সমর্থন করতো নায়। তার যদি ভুল হয়, হাজারো মানুষর সামনে গিয়া ভুল স্বীকার করতে কোনো অসুবিধা নাই। কারণ আমরার হক্কানি আলিম উলামায়ে দেওবন্দির মিশন অইলো, যদি ঠিক ঠিক ভুল অইয়া থাকে, তাইলে যদি লুকাইয়া ভুল করি, তাইলে আমরা লুকাইয়া তওবা করা আমরার প্রয়োজন। আর যদি সোশ্যাল মিডিয়ার ভুল করি, তাইলে সোশ্যাল মিডিয়ার প্রয়োজন। তখন তাইন আমার কাছে আইছইন যে আমি এই কাজটা করছি না, আমিও বড় দুঃখ লাগছে, কে এই ভ্রান্ত মানে বিভ্রান্তিকর তান আইডি বানাইয়া মন্তব্য দিছে। আমি তখন অত্যন্ত আমার আবেগিক অইগেছি যে এই কাজটা কিতা করা অইলো। তখন আমি শাহাবাদ মাদ্রাসার মুহাদ্দিসিন এরার লগে যোগাযোগ করছি, দারুল উলুম বাঁশকান্দি, বদরপুর সবর লগে যোগাযোগ করছি। করার পরে দেখা গেল জিনিসটা মিথ্যা। আজকে আমরা লাইভে অউ কারণে আইছি যে যারা এইভাবে কোনো আলিমরে, কোনো মুমিনরে, কোনো মানুষরে যদি কোনো হিন্দু মানুষর উপরে যদি কোনো মানুষে ফেক আইডি মানে বদনাম চালায়, বদনাম চালাইয়া দেয়, আল্লাহর রসুল নবীজি ফরমাইছইন, কখনো এই গুনাহ মাফ অইতো নায়। হে মানুষ হিন্দু ধর্মর অইতে পারে, মানুষ হিসাবে আমরা সমান ভ্রাতৃত্ব বন্ধন আমরার জরুরি। যে দেশর মধ্যে আমরা চলি, এই দেশ অইলো নিরপেক্ষ দেশ। এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন যারা আছি, সব আমরা ভাই ভাই। ধর্ম যার যারই আলগ অইতে পারে, নীতি যার যারই আলগ অইতে পারে, পূজা যার যারই আলগ অইতে পারে, ভাই হিসাবে আমরা এক রক্তের বন্ধনে আছি। কারণ আমরা ভারতর মানুষ, আমরার রং রূপ, হিন্দু মুসলিম রং রূপ ধরিয়া পরিচয় করা যায় না, আমরার আচার ব্যবহার দ্বারা আমরার পরিচয় করা যায় না। কারণ আমরা যদি হিন্দুর মধ্যে চৌধুরী থাকি, মুসলমানের মধ্যে চৌধুরী আছি, হিন্দুর মধ্যে যদি এই অন্য মানে বেগ থাকইন, মুসলমানের মধ্যে বেগ আছইন, হিন্দুর মধ্যে তাফাদার আছইন, মুসলমানের মধ্যে তাফাদার আছইন, আমরা সব এক। তাইলে যদি একজন হিন্দু মানষর উপরে যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নিষেধ দিছইন, এক হিন্দু ভাই বিধর্মী ভাইর লগে তুমি এই ব্যবহার করার শরীয়তে পারমিশন দেয় নাই।